পাঁচলাইশ উচ্চ বিদ্যালয়ের পরিচালক পরিষদ অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহেদুল আলম'র সহিত আনিছা সুলতানা মিম'র জমকালো বিয়ের অনুষ্ঠান হয়ে গেল বহদ্দারহাট আরবি কনভেনশন হলে।
হয়ে গেল মহা জাঁকজমকের এক বিয়ে। শুক্রবার চব্বিশ জনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন জেলার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এছাড়া বিবাহ অনুষ্ঠানে আরও এসেছিলেন চট্টগ্রামের বিভিন্ন ব্যবসায়ী, সাংবাদিক, রাজনীতিবিদ ও সমাজসেবক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বর-কনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বনে বসেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছিল বিলাসবহুল ভোজ। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন C L T V twenty four.